তা কি? সীমানতার এসে বলতে না আমি ঢকব ঢকব আপনার জীবনে গ্যাদন খেলেছেন গ্যাদন গ্যাদন খেলা বলেন কি বলে গ্যাদন খেলা কি বলে হ্যাঁ হাডুডু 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 বলে আরেকটা বড় লম্বা একিটি উড়ির মাছ কানে দাঁড়াই থাকে আর ওই এদিকটা ঢোকে ওইদিকটা ঢোকে রে কি বলে যাই হোক এই খেলায় কি মারে ঠুষ মারামারি করে না ঢকলাম ঢকলাম ঢক আর এ বলে ঢুকিয়ে দেখ এরকম ঢুকবো ঢোক শেখে আর কি হয়তো ঢোকা দেখি তোমরা কন্যা আমরা কন্যা ঢোক সেদিন পুলিশ ছিল বলে আমরা ময়দানে ছিলাম এখন পুলিশ নাই ঢোকো দেখি কেমন টুডু খেলতে তো ঢোকো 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 এখন সীমানায় বসে বলছে ঢোক পাতা ঢুকিস কত ঢুকতে নিষেধ করে না কেবল দুটো লোকের বিরুদ্ধে দুটো লোকের বিরুদ্ধে রায় এসেছে একটা হলো স্বরাষ্ট্রমন্ত্রী আর একটা হলো প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর চেহারাটা দেখবেন ভাই আমি আর ও চেহারা কথা বলতে পারতেন আল্লাহ বলছি উলাই গা কালা না মেরা হলো চতুর্ষ পর্যন্ত কুকুর আর একটা ওই কচু গাছের গোড়া খায় ইরির মতন তাই এরা চেহারা ঠিক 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 এর সাইদারও তারে বেশি খারাপ করবে কারণ তোমার একটা কলমের কথাই আল্লামা সাইদি 13 বছর জেল তোমার একটা কলমের কথাই আব্দুল কাদের মোল্লা फांसी দিয়ে তোমার একটা কলমের কথাই মতিউর রহমান নিজামী फांसी দিয়ে দুলতে কাজে লাগবে না লাগবে না লাগবে না প্রত্যেকও লেগেছে এখনো লাগবে ভবিষ্যতেও লাগবে ইনশাআল্লাহ আল্লাহ নবী মদিনার মসজিদে ঢুকলেন রাসূলের মুখটা কি জিজ্ঞেস করলেন সমস্যা কে গায়ে মুখ লোকটি আমার বিরুদ্ধে রঙ্গিলা রসুল বলে কবিতা লিখেছে তোমরা কি পারবাহ একটু প্রতিশোধ নিতে জিহাদ করতে অজাহিদুফিল্লাহী হক্কা জিহাদি জিহাদির হক আদায় করে জিহাদির হক আদায় করে লোকটার সঙ্গে প্রতিবাদ করতে তোমরা কি পার বাহ আবু বাক্কার বলে নিয়া রসুল আল্লাহ তৈরি ওমর বলেন ইয়া রাসূলুল্লাহ তৈরি নবী বললেন শুধু তৈরি হওয়া লাগবে না লহলি চলবে না তার কোনো আপন লোক যদি থাকে তাহলে তার দ্বারা কাজটা ভালো হবে পিছনে অনেক লোক বসে পিছন থেকে হঠাৎ করে একটা লোক বলতেছে ইয়া রাসূলুল্লাহ যদি আমাকে অনুমতি দেন আগামী কাল সকালবেলা হওয়ার আগে বেলা পূর্ব দিগন্ত থেকে উদয় হওয়ার আগেই আমি এই লোকটার প্রতিশোধ নিয়ে আপনার দরবারে চলে আসলেন আল্লাহ চেহারার দিকে তাকাই দেখে কতদিন জানি মাথায় তেল দেয় না কতদিন জানি চুল কাটে না কতদিন জানি কাপড়টা পরিষ্কার করে না একেবার জীর্ণ শীর্ণ অবস্থা নবীজি বলতেছে তোমার নাম কি লোকটি বলেন আমার নাম হলে মোহাম্মদ ইবনে মাসলামা পারবা তুমি ওই কাব ইবনে আশাব যে আমার বিরুদ্ধে রঙিলাক রসুল বলেছে যে আমার বিরুদ্ধে নারী নিয়ে কবিতা লুকেছে তার প্রতিশোধ নিতে ইয়া রসুল আল্লাহ যদি আপনার দোয়া থাকে আর আল্লাহর রহমত থাকে কালকে সকাল হওয়ার আগে আমি তার প্রতিশোধ দেব সুবান আল্লাহ বলবেন না বললেন যদি পারো কিভাবে তুমি মনে করতেছো আমি পারবো লোকটি বলে নিয়ে আপনার বিরুদ্ধে বাল্য জীবনের বন্ধু একসঙ্গে খেজুর তলায় ঘুরেছি এক সময় খেজুর খেয়েছি এক সময় মাঠে খেলা করেছি একসঙ্গে দৌড়া দৌড়ি করেছি এখন সে ক্ষমতার মস্ত আর আমি এখন ভ্যান চালাই বেড়াই খেজুর খুঁজে বেড়াই এরকম হয় না হয় না এই কথা বলেন এরকম হয় কি হয় না আমাদের ফখরুল সাহেব বিএনপির সাধারণ সম্পাদক উনি সেদিন এক ঠাকুর এক প্রোগ্রামে গিয়েছিলেন ওনার একটা বাল্য জীবনের বন্ধু অনেক দিন আগের বন্ধু উনি এসে পিছন দিক থেকে ডেকে বলতেছে ফকরুল ভাই আমি আপনার প্রাইমারি স্কুলের বন্ধু বালার সাথে সাথে আমার ভাই দেখলাম একটু খেভি গেল। রাঘুর সৈক আমি এখন এত বড় নজতির নামধরিটাকে বিয়াদ। খেবে যেই লোকটার দিকে তেড়ে গেল। আমি ওই ফেসবুকে দেখেছি সত্যি বিত আল্লাহই ভালো জানে। তেড়িয়ে যখন গেল লোকটার মনটা বড় খারাপ হয়ে গেল আমি আমার বাল্য জীবনের বন্ধু আমারে চিনলো না। এইজন্য বাল্য জীবনের বন্ধুর সম্পর্ক আপন ভাইয়ের মত। ইয়া রাসূল ওই আমি বাল্য জীবনের বন্ধু আপনি অনুমতি দেন আমি তার প্রতিশোধ নেব যেহেতু সে আপনার বিরুদ্ধে কবিতা লিখেছে আমি আর বসে থাকতে পারি না বিশ্বাস করো ভাই আপন ভাইয়ের সাইতে দিনী ভাইয়ের মর্যাদা এই কথা বলেন আপন ভাইয়ের সীতে দিনে ভাইয়ের মর্যাদা আচ্ছা বলুন তো আপনার এখানে আমার কেউ আপন ভাই আছেন কেউ আছেন আমার পিছনে যারা এই একজন চলে যাচ্ছে এই আমার একটা আপন ভাই এ যদিও আমার আপন ভাই না কিন্তু বিপদের দিন এরাই ছিল কান্ডারি এই বেলকুসিটি যত প্রোগ্রাম হয়েছে শিবিরের যুবকেরা ছুটে এসে প্রোগ্রাম থেকে আমাকে উদ্ধার করেছে গত বছর না তার আগের বছর এক মাহফিলে বিরাট কেশান সোহেল ভাইকে ফোন করা হলো সোহেল ভাই আসলেন কিছু যুবক নিয়ে আসলেন এই এই ভাইও সেদিন ছিলেন সোহেল সোহেল ভাই আমাকে বললেন যে ভাই গাড়ি পাঠাই দেন এর সঙ্গে যান মোটর সাইকেলে নিয়ে মাইলের পরে মাইল আমাকে তুলে দিয়েছে তাহলে এরারা এদের সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক আছে আমার সঙ্গে কি সম্পর্ক দিনী ভাই আপনার এখানে যত লোক আছেন সব ভাইদের সঙ্গে আমার দিনী ভাই আপন ভাই এখানে কেউ নেই তবে আপন ভাই সাথে দিনী ভাইয়ের মর্যাদা বেশি মুহাম্মদ ইবনে মাসতামা বললেন ইয়া রাসূলুল্লাহ সে আমার বাল্য জীবনের বন্ধু যদি অনুমতি দেন আমি তার বিরুদ্ধে লড়াই করে আপনার জন্য কাজ করতে পারি নবী বললেন অনুমতি দিলাম লোকটা দাঁড়াই আস যাও অনুমতি দিলাম নবীজি বললেন যাও কিন্তু ওই লোকটি বললেন ইয়ারসুল আল্লাহ আমি একা গিলি হবে না আমার সঙ্গে আর দুইজন আছে তাদেরও যাওয়ার অনুমতি দিতে হবে নবীজি বললেন যাও তিনজনের অনুমতি দিলাম তিনজন রসুলের কাছে সঙ্গে দাঁড়ালেন আমি মুসলিম শরীফের হাদিস বলতেছে তিনজন এসে দাঁড়ালেন রসুলের সামনে আল্লাহ নবী তিনজনের মাথায় হাত দিয়ে দোয়া করলেন যাও আজকে চোদ্দই রবি বৃহস্পতিবার আজকে সুন্দর একটা দিন আমি তোমাদের জন্য দোয়া করে দিলাম যাও তিনজন দাঁড়িয়ে আসে জিহাদ করতে যাবে কিন্তু এবার রসুল বললেন যাও না কেন তিনজন বললেন ইয়া রসুল আল্লাহ যাবো তো জিহাদ করতে গেলে তরবারির দরকার আমার তো আমাদের তিনজনের কাছে কারোর কাছে তো কি নাই তরবারি নাই হরে দাউবাক্কার বলেন আমি তরবারি দিলাম অমর বললেন আমি তরবারি দিলাম ওসমান বললেন আমি তরবারি দিলাম তরবারি নিল তিনজন এবার যুদ্ধের ময়দানে যাবে আবার নবীদের সামনে দাঁড়ায় আছে নবীজি বলেন আবার দাঁড়াও কেন ভাইয়া রাসূলুল্লাহ সে একটা প্রতিষ্ঠিত সরকার আর আছে প্রতিষ্ঠিত সেনাবাহিনী প্রতিষ্ঠিত পুলিশ প্রতিষ্ঠিত র্যাব প্রতিষ্ঠিত বিজেপি প্রতিষ্ঠিত আনসার প্রতিষ্ঠিত গুন্ডা বাহিনী প্রতিষ্ঠিত আওয়ামী লীগ ছাত্র তাদের বিরুদ্ধে আমরা মাত্র কয়জন তিনজন যাব যে তো টেকাই মুশকিল হয়ে যাবে তবে আমরা ভয় পাচ্ছি না ঘাবড়াচ্ছি না তবে ওর মন জয় করার জন্য সর্বপ্রথম ওর সামনে দিয়ে আপনার বিরুদ্ধে কিছু কথা বলবো বলিয়ে ওর মনটা করব। জয় করে নেব কিন্তু আমরা চাই না আপনার বিরুদ্ধে কিছু কথা বলি কিন্তু ওর আপনার বিরুদ্ধে কিছু কথা না বললি ও তো শুনবে না ও তো আমাদের ঢুকতে দেবে না এখন আপনার সামনে অনুমতি আছে আপনার বিরুদ্ধে কিছু কথা বলবো যদি ভবিষ্যতে আপনি শোনেন তা আমাদের জন্য জানা রেগে যাইয়েন না উদু ইলা সাবিলি রব্বি হেক্মা একটু অবলম্বন করব নবী বললেন আল্লাহ আলী মুম্বি সুদুর তোমাদের অন্তরের খবর আল্লাহ জানে যাও ওটাও অনুমতি দিলাম আজকের এখন অনেক সময় এক করা লাগে কথা বলে ঠিক না ঠিক অনেক সময় বিশেষ বিশেষ ক্ষেত্রে কথা বলা লাগে তবে সে কথাটা যদি অন্তর দিয়ে না হয় মাপ করবেন কে আরো জোরে বলেন তবে সেই কথাটা বলা গেছে আমলিগিরি সময় এখন আর ও কথা বলার দরকার কিছু কিছু লোক টুবি মাথায় দিয়ে ওদের সাপোর্ট করেছে করে বলতো কি বিপদে আছে সব বক্তারা বিপদে ছিল একমাত্র বিপদে ছিল নাজিদুল ইসলাম ঠিক সব বক্তারা কায়াবাল পাইছে আমি জোর করে বলতে পারি কোন সমাজ জন্য আবার পাল্টাইনি